আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিষের গোশত খাওয়া কি হালাল? মহিষের গোশত হালাল হলে যারা লা মাযহাবি লোক তারা মহিষের গোশত খায় না কেন? লা মাযহাবি যারা, তারা মূলত সবসময় একটি মিথ্যা স্লোগান দেন। তাদের যারা মুরব্বী রয়েছেন, তাদের যারা কিছু স্কলার্স আমরা দেখতে পাচ্ছি এই দুনিয়াতে, তারা কথায় কথায় বলেন কোরআন হাদিস মানতে হবে, আতিউল্লাহ আতিউর রাসূল, এবং আপনাকে এমনভাবে বোকা বানায় এরা যে আপনি হতভম্ব হয়ে যাবেন এদের ফলসফা শুনলে। আপনার যদি শোধবোধ থাকে তাহলে আপনি এদেরকে জিজ্ঞেস করেন মহিষের গোশত কোরআনে এবং আপনাদের এই হাদিসে কোথায় লেখা আছে? একজন মুসলিম সে পাঁচ নম্বর সূরা আল মায়েদার প্রথম আয়াতের দৃষ্টিতে মহিষের গোশত সে খাবে, কারণ পাঁচ নম্বর সূরা আল মায়েদার প্রথম আয়াতে আল্লাহ বলছেন ওয়াহিল্লাত লাকুম বাহিমাতুল আনাম, তোমাদের জন্য চতুষ্পদ যেসব প্রাণী রয়েছে যেগুলি জাবর কাটে, ঘাস খায় এবং জাবর কাটে, এগুলি সব হালাল। এখন আপনি আমেরিকাতে যদি যান সেখানেও আপনি দেখতে পাবেন মহিষ হালাল, মিশরে যদি যান সেখানেও মহিষ হালাল, ভারতে যদি যান সেখানেও মহিষ হালাল। তো কোরআন যে প্রিন্সিপালটি দেয় সেটা হচ্ছে ঘাসখোর চতুষ্পদ প্রাণী যারা জাবর কাটে, এগুলি দুনিয়ার যেখানে আপনি যাবেন পাবেন, সেগুলি আপনি খেতে পারেন মুসলিম হলে। কিন্তু আহলে হাদিসের লোকেরা তাদের হাদিসের কোনো কিতাবে মহিষের গোশত হালাল তারা খুঁজে পান না, বেদায় খান না। আশ্চর্য ব্যাপার, কোরআন মানতে রাজি না, কিন্তু কথায় কথায় তারা কোরআন হাদিস, কোরআন হাদিস, সহি হাদিস, সহি হাদিস। সহি শব্দটি আসবে কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন এবং সকল নবী রাসূলগণ ওয়া সালামুন আলাল মুরসালিন, ইনারা সবাই যে কথাগুলি বলে গেছেন সেগুলি সব কোরআনে রয়েছে। তবেই তো ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। এখন আপনি কি বলবেন যে কোরআনের এই আয়াতটি সহি? এখানে যদি সহি এবং জয়ীফ আর এর ভিতরে যদি আপনি এ ধরনের কথা বলেন তাহলে আপনার ইমানই তো থাকবে না। কারণ এর ভিতরে ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত রয়েছে, এগুলি সবই আহসানুল হাদিস মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িনের মুখের বাণী।
সহি হাদিস সহি হাদিসের অর্থ কি? আপনি যেটা বলছেন সেটা আপনার দৃষ্টিতে সহি হাদিস, কিন্তু শিয়াদের দৃষ্টিতে সেটা জয়ীফ হাদিস। আর শিয়ারা যেটা বলছে সেটা তাদের দৃষ্টিতে সহি হাদিস, আর আপনাদের দৃষ্টিতে সেটা ভুল হাদিস। কেন? তো শিয়া সুন্নি এই পৃথিবীতে এই সব মতবাদ নিয়েই তারা ব্যস্ত থাকে, খুঁজেও পায় না, কারণ উজবেকিস্তানে মহিষ পাওয়া যায় না। তাই কোনোদিন মাথা ঘামাননি আবু আবদুল্লাহ ইসমাইল আল বুখারী সাহেব যে আমাকে এর ভিতরে মহিষ নিয়ে কিছু লিখতে হবে। কোনো একটি হাদিসের ভিতরে নেই। তো মহিষের গোশত তারা এই জন্য খায় না যে তারা কোনো হাদিসে পায় না বিধায়। আর মুসলিমরা কোরআন মতে খায়, কারণ মহিষ চতুষ্পদ ঘাসখোর জাবর কাটা প্রাণী। তো কোরআন যদি আপনি মানেন তাহলে আপনার সব সমস্যার সমাধান কোরআন দিয়ে দেবে। আজ পর্যন্ত এই রেওয়ায়েতধারীরা এরা স্থির করতে পারেনি যে বুখারী সাহেব তিনি মুসলিম ছিলেন না জারেতুস্তি ছিলেন, কারণ তিনি জীবনে কোনোদিন মুখ থেকে বলেননি আনা আহাদু মিনাল মুসলিমিন, কোনো দিন বলেননি। তার কোনো গ্রন্থতে আপনি খুঁজে পাবেন না। তা আমি মুসলিম, আমার সেসব দিকে যাওয়ার সময়ই তো নেই, কারণ আমি এই মৃত্যুবরণ করব আর সাথে সাথে আমাকে হিসাব দিতে হবে। সেখানে আমার কাছে কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা একশো একচল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে জিজ্ঞাসাই করা হবে না যে মহিষের গোশতের ব্যাপারে রেওয়ায়াতে কেন খুঁজে পাওয়া যায়নি। আমি কেন খুঁজতে যাব? কারণ আমার সামনে কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার প্রথম আয়াতই রয়েছে। সেই আয়াতে আমাকে বলা হচ্ছে ওয়াহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম, তোমাদের জন্য চতুষ্পদ প্রাণী যারা জাবর কাটে ঘাস খায় সেগুলি বাহিমাতুল আনাম, সেই সব চতুষ্পদ প্রাণীদেরকে বলা হয় যারা ঘাসখোর জাবর কাটে। দুনিয়ার যেখানে যাবেন আল্লাহ তাআলার একটি কোষ্ঠী পাথর এই কোরআন আল ফুরকানের সাহায্যে আপনি জানতে পারবেন ঘাসখোর চতুষ্পদ প্রাণীদের মধ্য থেকে যেগুলি জাবর কাটে সেগুলি দুনিয়ার সব জায়গায় হালাল। তো মহিষ হালাল দুনিয়ার যেখানে আপনি যান না কেন।